Good morning বন্ধুরা, আজ হলো নয় ফেব্রুয়ারি সোমবার। karimganj, silchar, hailakandi থেকে উঠে আসা আজ সকালের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, হত আঠারো জনের ময়নাতদন্ত সম্পন্ন, কয়লা খনিতে উদ্ধার কাজ শেষ। ভিক্টোরিয়ায় আলো এবার শিলচরের পথে, ডেডলাইন ত্রিশ এপ্রিল। কংগ্রেসের প্রশিক্ষণ শিবিরে হাঙ্গামা, পাঁচজনের বিরুদ্ধে নালিশ আজমলের। বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী রমেশচন্দ্র সেন জেল হেফাজতের খুন। আজ থেকে পাথারকান্দির সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান। জামিরায় জমি বিবাদে বড় ভাইয়ের হাতে প্রাণ গেল সহোদরের। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত প্রথম খবর। হত আঠারো জনের ময়নাতদন্ত সম্পন্ন, কয়লা খনিতে উদ্ধার কাজ শেষ। এদিকে মেলা মেঘালয় কাণ্ডে উদ্ধার কার্য মোটামুটি শেষ। ঘটনাস্থল থেকে সরিয়ে নেওয়া হয়েছে এনডিআরএফ, এসডিআরএফ, বিএসএফ ইত্যাদি। শেষ খবর মতে কয়লা খনি থেকে মোট পঁয়ত্রিশটি লাশ উদ্ধার হয়েছে। যদিও কোনো কোনো সূত্র বলেছে নিহতদের সংখ্যা ত্রিশ। অবশ্য মেঘালয় সরকার এখনও হতাহতের সংখ্যা নিয়ে কোনো সরকারি বিবৃতি দেয়নি। তবে যে মৃতদেহগুলো উদ্ধার হয়েছিল তা ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য জুয়াই বা শিলং পাঠিয়ে দেওয়া হয়েছে। সূত্র মতে শনিবার মাত্র আঠারোটি ময়নাতদন্তের পোস্টমর্টম হয়েছে। রবিবার অবশিষ্ট দেহগুলির ময়নাতদন্ত হবে। তবে বরাক উপত্যকার সাতজনের পিএম সম্পন্ন হয়ে গেছে। এর মধ্যে পশ্চিম কাটিগড়ায় তিনজনের দেহ রাত সাড়ে সাতটা নাগাদ রাজপুর রাজেশ্বপুর এসে পৌঁছেছে। বাকি চারজনের দেহ নিয়ে রাত নটায় শিলং থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন নিকটাত্মীয়রা। পূর্ব জয়ন্তিয়া হিলস জেলায় ক্লেরিয়াট থানার অন্তর্গত দুর্গম থাংকসু বস্তিতে বৃহস্পতিবার ঘটেছিল অঘটন। অবৈধ কয়লা খনিতে অবৈধভাবে কয়লা উত্তোলন করতে গিয়ে প্রাণ হারান অনেকেই। ওই দিন কয়লা খাদানের ভেতরে ডিনামাইট ফাটাতে গেলে বিস্ফোরণের ঘটনা ঘটে, আর এতেই প্রাণ হারান অন্তত পঁয়ত্রিশ জন শ্রমিক। আহত হয়েছেন এর চাইতে বহু বেশি। হতাহতের সংখ্যা নিয়ে অবশ্য ধোঁয়াশা রয়েছে, কারণ মেঘালয় সরকার এ নিয়ে স্পষ্ট কিছু বলছে না। ঠিক কতজন শ্রমিক ওখানে কাজ করেছিলেন, কতবার কতজন মারা গেলেন বা আহত হলেন, এ নিয়ে কার্যত মুখ বন্ধ রেখেছে সরকার পক্ষ। সেখানকার অন্যান্য শ্রমিক বা বাসিন্দাদের বয়ান মতে নিহত পঁয়ত্রিশেরই বেশি, আহত শতাধিক। তাছাড়া জাতীয় এবং আঞ্চলিক সংবাদ মাধ্যম হতাহতের সংখ্যা অনেক বেশি বলে জানাচ্ছে। তাদের মতে কমপক্ষে পঞ্চাশ জন মারা গেছেন, শতাধিক আহত হয়েছেন। মেঘালয় সরকারও কিন্তু সংবাদ মাধ্যমের ওই সংখ্যাকে অস্বীকার করছে না।
দ্বিতীয় খবর, কংগ্রেসের প্রশিক্ষণ শিবিরে হাঙ্গামা, পাঁচজনের বিরুদ্ধে নালিশ আজমলের। এদিকে শুক্রবার সোনাবাড়িঘাটের এক বিবাহ বন্ধনে কংগ্রেসের সোনাই বিধানসভা ভিত্তিক বুথ লেভেল এজেন্টদের প্রশিক্ষণ শিবিরে হাঙ্গামা নিয়ে সর্বভারতীয় কংগ্রেস কমিটি এবং প্রদেশ কংগ্রেস কমিটির কাছে নালিশ জানালেন দলের কাছাড় জেলা কমিটির সাংগঠনিক সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্কর। এআইসিসি ও এসপিসিসির কাছে লিখিতভাবে নালিশ জানাতে গিয়ে আজমল অভিযোগ করেছেন, সোনাইয়ের দখলের প্রার্থিত্বের দাবিদার আমিনুল হক লস্কর, ব্লক কংগ্রেস সভাপতি নাসিম আহমেদ লস্কর সহ অন্য তিনজন আশরফ লস্কর, শাইনুল বরভুইয়া ও কবির আহমেদের নাম জানা গেছে। আজমল অভিযোগ করেছেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা ষড়যন্ত্র করা হয়েছিল। এর জন্য সরাসরি তার উপর আক্রমণ চালান নাসিম, আশরফ, শাইনুল ও কবির রাত। আর এতে পেছন থেকে ইন্ধন জুগিয়েছেন আমিনুল হক লস্কর। খবরের সূত্র অনুযায়ী লিখিত অভিযোগ নামার আজমল উল্লেখ করেছেন, কবির ও শাইনুল দলের কেউ নন। এদের ওই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত থাকার কথাই নয়, তাকে হত্যার উদ্দেশ্যে এবার ডেকে নিয়ে আসা হয়েছিল। প্রসঙ্গত, আজমল নিজেও সোনাই কংগ্রেসের টিকিটের দাবিদার, আর তার সম্পর্কে তিনি আজ আমিনুল হক লস্করের ভাগ্নে। তিন নম্বর খবর, বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী রমেশ চন্দ্র জেল হেফাজতে খুন। এদিকে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী হিন্দু নেতা ও প্রাক্তন মন্ত্রী রমেশচন্দ্র সেন শনিবার জেলা হেফাজতে অসুস্থ হয়ে মারা গেলেন। তার মৃত্যু নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে অন্তর্বর্তী শাসন ব্যবস্থায় আওয়ামী লীগ নেতা ও প্রাক্তন মন্ত্রীদের সঙ্গে কেমন ব্যবহার করা হচ্ছে তা নিয়ে। বাংলাদেশের প্রাক্তন জলসম্পদ মন্ত্রী এবং পাঁচ পাঁচবারের সাংসদ রমেশচন্দ্র সেন সর্বশেষ দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জয়ী হয়েছিলেন। শনিবার সকাল নটা দশ মিনিট নাগাদ তাকে দিনাজপুরের জেলা জেলা জেল থেকে গুরুতর অসুস্থ অবস্থায় দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে আনা হয়। সকাল নটা উনত্রিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করা হয়। পঁচিশ বছর বয়সী রমেশ সেন দীর্ঘদিন ধরে একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন। সংশ্লিষ্ট সূত্রের দাবি, প্রাক্তন মন্ত্রী হিসেবে যে ধরনের চিকিৎসা পরিষেবা তার পাওয়ার কথা তা তিনি পাননি। বিশেষ করে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনের সময় জেলের অবস্থা আরও খারাপ হয়েছে। রমেশচন্দ্র রমেশ সেনের বিরুদ্ধে খুন খুনসহ তিনটি মামলা দায়ের করা হয়েছিল। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা থেকে একের পর এক ভুতুড়ে মামলা দায়ের করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। দলের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করা হয়েছে এবং বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাইরে রাখা হয়েছে। দু হাজার চব্বিশ সালের আগস্টে সামাজিক মাধ্যমে ভাইরাল হয় সেনের কিছু ছবি। সেখানে দেখা যায় গরু বাঁধার দড়ি দিয়ে তার হাত বেঁধে পুলিশ তাকে নিয়ে নিয়ে যাচ্ছে। অভিযোগ, যখন হিন্দুদের উপর নির্দিষ্ট করে হামলার ঘটনা চলছিল, এক অধিকাংশ আওয়ামী লীগ নেতা দেশ ছেড়ে পালান, তখন সেন নিজের বাড়িতেই থেকে যান ওই বিশ্বাসে যে তিনি কোনো অন্যায় করেননি।
চার নম্বর খবর, জমিরায় জমি বিবাদে বড় ভাইয়ের হাতে প্রাণ গেল সহোদরের। এদিকে দক্ষিণ হাইলাকান্দি জমিরা বাজারে শনিবার সকালে এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রকাশ্য দিবালোকে পরিবারের বিবাদের জেরে বড় ভাই ইসলাম উদ্দিন লস্করের ধারালো ছুরির আঘাতে প্রাণ হারিয়েছেন ছোট ভাই ইলিয়াস আলী লস্কর। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ জমিরা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী সিদ্দিক আলী মজুমদারের দোকানের বারান্দায় এই নৃশংস ঘটনাটি ঘটে। বড় ভাই ইসলাম উদ্দিন লস্কর এবং হঠাৎ করেই ছোট ভাই ইয়াসের পেটে ধারালো ছুরি ঢুকিয়ে দিলে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনার পর আঘাত বড় ভাই পালিয়ে না গিয়ে ঘাতক বড় ভাই পালিয়ে না গিয়ে সরাসরি জামিরা পুলিশ ফাঁড়িতে গিয়ে আত্মসমর্পণ করে। স্থানীয় বাসিন্দাদের গুরুতর জখম ইলিয়াস আলীকে দ্রুত উদ্ধার করে কাঠালিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধ নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছিল। ধারণা করা হচ্ছে সেই পুরনো শত্রুতার জের ধরেই এই চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যায় ইসলাম উদ্দিন। ঘটনার পর জমিরা ও রামনাথপুর পুলিশ তদন্ত শুরু করেছে এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল হাইলাকান্দি সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। এই হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়তে গোটা জমিরা এলাকায় শোক ও উত্তেজনা বিরাজ বিরাজ করছে। নিহতের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার প্রতিবাদ জামিরা বাজার ব্যবসায়ী সমিতি দুই ঘন্টা সমস্ত দোকানপাট বন্ধ রেখে শোক পালন করে। চার নম্বর খবর, আজ থেকে পাথারকান্দি সংরক্ষিত বনাঞ্চলে উচ্ছেদ অভিযান। এদিকে পাথারকান্দিতে শুরু হতে চলেছে উচ্ছেদ অভিযান। সংরক্ষিত বনভূমি দখলমুক্ত করতে প্রশাসন প্রশাসন নামাচ্ছে বুলডোজার, পুলিশ, বিএসএফ, কমান্ডো ও সেনাবাহিনীও। হাজারেরও বেশি পরিবারকে উচ্ছেদের নোটিশ জারি করে রবিবার ভোর থেকেই শুরু হতে চলেছে এই বৃহৎ অভিযান। এদিকে একদিকে সরকারি জমি উদ্ধারের প্রশাসনিক দৃঢ়তা, অন্যদিকে বসতভিটা হারানোর আতঙ্কে দিশেহারা বনাঞ্চল বসবাসকারী মানুষ, সব মিলিয়ে পাথারকান্দি জুড়ে এখন চরম উত্তেজনা ও হাহাকারের আবহাওয়া। পাথারকান্দি সংরক্ষিত বনাঞ্চল উচ্ছেদ অভিযানের প্রস্তুতি সম্পন্ন। রবিবার ভোর থেকে প্রশাসনের সর্ববৃহৎ অভিযান চলবে। এতে শ্রীভূমি জেলা পাথারকান্দি বিধানসভার অন্তর্গত বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে অবৈধভাবে বসবাসকারী পরিবারগুলিকে উচ্ছেদ করতে চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করতে প্রশাসন রবিবার সকাল থেকে শুরু হতে চলেছে এই বিতর্কিত বহুচর্চিত উচ্ছেদ অভিযান।